Hello students, আজকে তোমাদের জিকের জন্য আবার তোমাদের কুড়িটা কোয়েশ্চেন নিয়ে চলে এসেছি, ডিটেলস একদম অ্যানালিসিস সহ প্রত্যেকটা কোয়েশ্চেনের। সো প্রত্যেকটা এক্সামের জন্য ভীষণ ইম্পর্ট্যান্ট। PSC Clerkship বলো, মিসলেনিয়াস, সরি ডাব্লিউপি কেপি, ঠিক আছে, প্রত্যেকটা এক্সামের জন্য, জিডিকে তোমার জিকের জন্য, প্রত্যেকটা এক্সামের জন্য, NTPC, রেলওয়ে, প্রত্যেকটা এক্সামের জন্য ভীষণ ইম্পর্ট্যান্ট, কারণ এগুলো প্রিভিয়াস ইয়ার থেকে আমি সংগ্রহ করেছি। ওকে, চলো কোয়েশ্চেন স্টার্ট করা যাক। বলছে যে নাগরিকের জন্য প্রয়োজনীয় অত্যাবশ্যক পণ্যের উৎপাদন, সরবরাহ ও বন্টনের বিঘ্ন ঘটলে নিবর্তনমূলক আটক আইন বা প্রিভেন্টিভ ডিটেনশন অ্যাক্ট জারি করতে পারে। এটা হচ্ছে তোমার রাজ্য সরকার। রাজ্য সরকার কোনো ব্যক্তিকে গ্রেপ্তার করা হলে সত্বর তাকে গ্রেপ্তারের কারণ জানাতে হবে। আটক ব্যক্তিকে আইনজীবীর সঙ্গে পরামর্শ করার অধিকার দিতে হবে। অত্যাবশ্যক পণ্যের উৎপাদন, দ্রব্য সামগ্রিক যোগান অব্যাহত রাখার জন্য কেন্দ্র ও রাজ্য সরকারের আইনসভা এবং আইন প্রয়োগ করে। এছাড়া নিরাপত্তা, জনসংখ্যা, যাতায়াত ব্যবস্থার মধ্যে পড়ে। নেক্সট কোয়েশ্চেন, তরাই অঞ্চলে মৃত্তিকার অপর নাম কি? তরাই অঞ্চলে মৃত্তিকার অপর নাম কি? এটা হচ্ছে খাদার। খাদার খাদার হচ্ছে তরাই অঞ্চলে মৃত্তিকার অপর নাম খাদার। নদীর প্লাবনভূমিতে নবীন পলি দ্বারা গঠিত মৃত্তিকাকে খাদর বলে। উর্বরতা ভাঙড় মৃত্তিকার চেয়ে বেশি। সাধারণ গঙ্গা, ব্রহ্মপুত্র, অন্যান্য নদী তীরবর্তী অঞ্চলে খাদর মাটি দেখা যায়। নেক্সট কোয়েশ্চেন বলছে বল্লাল চরিত্র গ্রন্থটি কার লেখা? বল্লাল চরিত্র এটা হচ্ছে আনন্দ ভট্ট। বিজয় সেন মৃত্যুর পর তার পুত্র বল্লাল সেন সিংহাসনে বসেন এবং তার রাজত্বকালে এগারোশো আটান্ন থেকে এগারোশো উনআশি খ্রিস্টাব্দ পূর্ব। নবদ্বীপ শাসক মুক্ত তোমার বুদ্ধিমুক্তা খাঁ নির্দেশে আনন্দভট্ট বল্লাল সেন সম্পর্কে বল্লাল চরিত্র গ্রন্থ রচনা করেন। নেক্সট কোয়েশ্চেন দেখো, বলছে বিভিন্ন নদী মোহনা অঞ্চল দেখা যায়। বিভিন্ন নদী মোহনা অঞ্চল দেখা যায় কোথায়? এটা হচ্ছে লবণাক্ত লবণাক্তক মৃত্তিকা, লবণাক্তক মৃত্তিকার কাছাকাছি।
বিহার, উত্তরপ্রদেশে বিভিন্ন অঞ্চলে, হরিয়ানা, পাঞ্জাব, পশ্চিমবঙ্গ সমুদ্র উপকূলে প্রায় ছ হাজার আটশো বর্গ কিমি এলাকা জুড়ে ভারতের লবণাক্ত মৃত্তিকা লক্ষ্য করা যায়। নেক্সট কোয়েশ্চেন, ডিএনএ এর মধ্যে অবস্থিত শর্করাটির নাম কি? ডিএনএ এর মধ্যে অবস্থিত শর্করাটির নাম কি? এটা হচ্ছে রাইবোজ, হচ্ছে রাইবোজ, রাইবোজ। ডিএনএ বা ডি অ্যান্টি রাইবো নিউক্লিক অ্যাসিডের মধ্যে অবস্থিত শর্করা রাইবোজ। নেক্সট কোয়েশ্চেন বলছে ভারতের সবচেয়ে কম জলসেচ হয়, ভারতের সবচেয়ে কম জলসেচ হয় এটা হচ্ছে তোমার কেরালা রাজ্যে, কেরালা রাজ্যে। ত্রিপুরা ভারতের জলসেচের মাধ্যমে মূলত কৃষিকাজ নির্ভরশীল। উত্তরপ্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, বিহার, পশ্চিমবঙ্গ, রাজস্থান। নেক্সট কোয়েশ্চেন, কে মন্তব্য করেছিলেন যে প্রস্তাবনা হলো সংবিধান প্রবেশের চাবিকাঠি, the key of the constitution? বলো কি হবে? এটা হচ্ছে তোমার আর্নেস্ট আর্নেস্ট বাকার। শশাঙ্কের রাজধানী কোথায়? এটা হচ্ছে তোমার কর্ণসুবর্ণ। শশাঙ্কের রাজধানী হচ্ছে কর্ণসুবর্ণ। বাংলার প্রথম সার্বভৌম রাজা হিসাবে শশাঙ্ক। প্রথম তোমার শতকের প্রথম দিকে রাজ্য সরকার গড়ে ওঠে এবং রাজধানী কর্ণসুবর্ণ মুর্শিদাবাদ জেলার বহরমপুরের কাছে। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে গণপরিষদের সহ সভাপতি ভাইস প্রেসিডেন্ট কে নির্বাচিত হন? এটা হচ্ছে H C Mukherjee, H C Mukherjee. পৃথিবীতে প্রথম স্তন্যপায়ী প্রাণীর আবির্ভাব কোন যুগে ঘটেছিল? পৃথিবীতে প্রথম স্তন্যপায়ী প্রাণীর আবির্ভাব কোন যুগে ঘটেছিল? এটা হচ্ছে Cretaceous, Cretaceous, Cretaceous. Next question দেখো, বলছে মানবদেহে কোন স্থানে রক্ত শোষিত হয়? মানবদেহে কোন স্থানে রক্ত শোষিত হয়? এটা হচ্ছে তোমার ফুসফুসে রক্ত শোষিত হয়, ফুসফুসে রক্ত শোষিত হয়। নবরত্ন কোন গুপ্ত রাজার রাজ্যসভা অলঙ্কৃত করেছিল? নবরত্ন, এটা হচ্ছে তোমার দ্বিতীয় চন্দ্রগুপ্ত, দ্বিতীয় চন্দ্রগুপ্ত। বলছেন নয়জন নবরত্ন ছিলেন।
তার মধ্যে একজন হচ্ছে কালিদাস, তারপর হচ্ছে ক্ষপানক, শঙ্কু, বেতাল ভট্ট, ঘটকপর, অমর সিং, বরাহমিহির এবং বরুচিরি বরুরুচি। নেক্সট কোয়েশ্চেন বলছে যে জার্মা প্লাজম বক্তের প্রবক্তা কে? জার্ম প্লাজম তত্ত্বের প্রবক্তা কে? এটা হচ্ছে তোমার ভাইসম্যান, ভাইসম্যান। নেক্সট কোয়েশ্চেন, ভারতের সংবিধানে কোন সংবিধান গ্রামসভা গঠনে বাধ্যতামূলক করা হয়? এটা হচ্ছে তিয়াত্তরতম। উনিশশো তিয়াত্তর সালে পঞ্চায়েত আইনে পশ্চিমবঙ্গের ত্রিস্তরীয় ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়েছে। জেলা পর্যায়ে জেলা পরিষদ, ব্লক পর্যায়ে পঞ্চায়েত সমিতি এবং গ্রাম গ্রাম পর্যায়ে গ্রাম পঞ্চায়েত গঠিত হয়। নেক্সট কোয়েশ্চেন দেখো, পারদ ছাড়াও আর কি একটি তরল ধাতু হলো? পারদ ছাড়াও অপর আরেকটি তরল ধাতু কি? এটা হচ্ছে গ্যালিয়াম, গ্যালিয়াম। নেক্সট কোয়েশ্চেন দেখো হচ্ছে ভাকরা নির্দিষ্ট চাপ এবং উষ্ণতায় কোনো পদার্থ তিনটি অবস্থায় কঠিন, তরল এবং বায়বীয় একসঙ্গে অবস্থান করতে পারে, তাকে কি বলে? এটা হচ্ছে ট্রিপল বিন্দু। নেক্সট কোয়েশ্চেন বলছে ভাকরা নাঙ্গাল পরিকল্পনা করা হয়েছে কোন নদীর উপর? ভাকরা নাঙ্গাল পরিকল্পনা করা হয়েছে কোন নদীর উপর? বলো তোমরা কি হবে? এটা হচ্ছে শতদ্রু নদীর উপর, শতদ্রু নদীর উপর। ভারত সরকার উদ্যোগে পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থান মিলিত প্রয়াসে শতদ্রু নদীর উপর পাঁচশো ষোলো কিলোমিটার লম্বা দুশো ছাব্বিশ মিটার উঁচু ভাকরা নাঙ্গাল বাঁধ নির্মিত হয়েছে। নেক্সট কোয়েশ্চেন, নিম্নলিখিত কোন পদার্থের পলিমার পাওয়া যায়? পলিমার পাওয়া যায়, পলিমার পাওয়া যায়। এটা হচ্ছে তোমার when vinyl chloride. Next question, যে ভারতের সংবিধানে কোন ধারায় বলা হয়েছে যে রাজ্য সরকার ও স্থানীয় কর্তৃপক্ষ ভাষাগত সংখ্যালঘু শিশুদের জন্য মাতৃভাষার শিক্ষাদানের ব্যবস্থা করা হবে? এটা হচ্ছে তোমার তিনশো পঞ্চাশ এ ধারায়, তিনশো পঞ্চাশ এ ধারায়। নেক্সট কোয়েশ্চেন, ক্রোনোমিটারের সাহায্যে কি মাপা হয়? ক্রোনোমিটারের সাহায্যে কি মাপা হয়? এটা হচ্ছে সময়।
নেক্সট কোয়েশ্চেন দেখো, সুপ্রিম কোর্ট প্রধান বিচারপতি নিয়োগ করেন কে? সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কে নিয়োগ করেন? এটা হচ্ছে বেশি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। প্রধানমন্ত্রীর পরামর্শ রাষ্ট্রপতি। বলছে একশো চব্বিশ নম্বর ধারায় আলোচনা করা হয়েছে যে ভারতের রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিদের নিযুক্ত করেন। বলছে পদার্থের আবশ্যিক বৈশিষ্ট্য কী? এটা হচ্ছে ভর এবং আয়তন। নেক্সট কোয়েশ্চেন বলছে ভারতের কৃষি জেলা কর্মসূচি ইন্টেন্সিভ এগ্রিকালচার ডাইরেক্ট প্রোগ্রাম কোন পরিকল্পনার সময়কালে গৃহীত হয়েছে? তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা। তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায় বলছে যে এই কর্মসূচি শুরু হয় উনিশশো একষট্টি সালের। প্রধান উদ্দেশ্য ছিল ঋণ, রাসায়নিক সার, বীজ, কৃষি যন্ত্রপাতির মতন অতি প্রয়োজনীয় তোমার উপকরণগুলিও সরবরাহ। আজকে এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গে থেকো।